Natural Health Care আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় স্মৃতিশক্তি বৃদ্ধি করার সেরা ৫টি বৈজ্ঞানিক উপায়। আয়ুর্বেদিক উপায়। কচি বেলপাতা খাঁটি ঘি ভেজে খেলে স্মরণশক্তি বৃদ্ধি পায়। এছাড়াও মস্তিষ্ক সজীব করার জন্য ১০টি কাঠবাদাম, ২টি ছোট সাদা এলাচ, ২টি শুকনো খেজুর একটি মাটির পাত্রে আগের দিন পানিতে ভিজিয়ে রাখতে হবে। পরদিন সকালে বাদামের খোসা ছাড়িয়ে এলাচের দানা বের করে শুকনো খেজুরের বিচি বের করে একসঙ্গে ৩০ গ্রাম চিনি সহ মিহি করে বেটে মিশ্রণ তৈরি করে ২৫ গ্রাম মাখনের সঙ্গে মিশিয়ে প্রতিদিন খেলে মস্তিষ্ক সজীব থাকে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। মস্তিষ্কে বিশ্রাম। কোনো কিছু জোর করে মনে করার চেষ্টা করেও যদি কিছু মনে করতে না পারেন তাহলে মস্তিষ্কের কিছুক্ষণ বিশ্রাম দিন। অন্য কিছু ভাবা বা এই প্রসঙ্গ থেকে একেবারেই সরে আসা উচিত। এতে কিছুক্ষণ পর প্রয়োজনীয় বিষয়টি নিজে থেকে মনে পড়ে যাবে। কোনো কিছু স্মরণ করার জন্য এই পদ্ধতিটি বেশ কার্যকর। ব্যায়াম। অনেকে হয়তো জানেন না যে নিয়মিত ব্যায়াম স্মরণশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। এক্ষেত্রে অ্যারোবিক ব্যায়াম বিশেষ সহায়ক। এছাড়াও যোগ ব্যায়ামও করতে পারেন। এর কিছু আসনে মস্তিষ্ক পূর্ণ বিশ্রাম পায়, ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং মনে রাখার ক্ষমতা বেড়ে যায়। পুষ্টিকর খাবার। শিশুর মাতৃগর্ভে থাকার সময় তার মস্তিষ্ক গঠনের বিশেষ কিছু উপাদানের প্রয়োজন হয়। গর্ভবতী মা যদি পুষ্টিকর খাবার খান তাহলে মস্তিষ্ক যথাভাবে সঠিক হয়। এক্ষেত্রে আমিষ ও স্নেহজাতীয় খাবার বেশ উপকারী। এছাড়া বাদাম, মাখন, সয়াবিন, দুধ, যকৃৎ ইত্যাদিতে রয়েছে বিশেষ উপাদান কোলিন, যা সাইনাপটিক তথ্যের আদান প্রদানের অন্যতম মাধ্যম। পড়ার আগে শুনুন, তারপর লিখুন। কোনো পড়া মুখস্থ করার আগে সেই বিষয়টি অন্যের কাছ থেকে শুনে মনে রাখা সহজ হয়। আর তাই ক্লাসে শিক্ষকদের লেকচার শুনলে বিষয়টি সহজে মনে রাখা যায়। তাই কোনো কিছু পড়ার সময় জোরে জোরে কয়েকবার পড়া উচিত, এতে মনে রাখাও সহজ হয়। পড়ার পর তা লিখলে আমাদের মস্তিষ্ক তার একটি ছবি তৈরি করে ফেলে, ফলে বিষয়টি তুলনামূলক সহজভাবে মনে রাখা যায়। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।